ফার্স্ট টাইম নিলাম দশ টাকা নিয়ে।
দশ টাকা করে পারতেন না?
দশ টাকা
তোর নিবি পাঁচটা, হাতের পাঁচটা, পাঁচটা পঞ্চাশ টাকা কেন? না না, হ্যাঁ আলাদা, হ্যাঁ আলাদা। ল বাসা দিল চাকরি তোরটি।
তুমি তো না, আমি ভিডিও রে।
আমি বাসাম কি তোর? না তোরটি তুই লো, আমার ভিডিও করার লাগতো না।
হ্যাঁ বাই যা, ফার্স্ট টাইম যাবো।
আমি
তো তাকে কত দিন করে দিলাম।
আমি কই তোর বেচলেন আমার নিতে বেচ চালাইছি নি, বেচ চালাইছি আটশো টাকা জোরটা বেচছি।
লালা কিতা ভাই দুটো লাভ হচ্ছে আবার কিতা বেচারি চল। আরে
তো আবার কটা ডায়লগ দে।
আরে আরে ডায়লগ দে।
বাইগনের ছাড়া কত করে কালা বাইগনের? বাবা ফুলের ছাড়াও তো লইলাম যা।
মুরগাড়ি খাসান দেখেছে নি? খোলাইলাম কই দিদি একটা একটা লোক বাইচা যায়।
এটি ক্যাপসিকাম মাস দশ টাকা পার পিস হয়েছে। এটি কালামরিচটি আর কি, বাড়ির সামনে যে লাগা। যাক তাও তো লইছে ভালোই, খারাপ কি, কম দর লইছে না। আজকে চান্দলা বাজার রবিবার, এই যে চান্দলা বাজারের দৃশ্য। মানুষ কিছুক্ষণ পরে আসবে, এখনো মানুষ আসার সময় হয়েছে না, কিছুক্ষণ পর একদম বাজার ভরপুর হবে। হ্যাঁ খেজুরের মিঠা সকলখানে পাইবি, আয়।
মনে হয় ভিড়াই হানি ভাই আই যাও
আগে আমি দিব।
এনে
না ভাই ফাঁকনা পান কত কইরা? আরে বিরা না, কয়টিয়া কইরা আলি?
এনে
চলি চলি
হ্যাঁ আরে হ্যালো ভাই এনে আরে
আইতাছি আমি কাঁচা বাজার লাম তো। তারা চলি কত কইরা? যার মধ্যে তারা চলি কত কইরা? পঁয়ত্রিশটা চলি না?
আর বেটা তো টিকটক আর বেটা
ইয়া করছে, ইয়া ইয়া কইর তিরিশটা সুপারি বিশটা পান, ঠিক আছে?
এড়ি দি এড়ি দি
সই কত কইরা?
ও
আর সাদারা
কই দিল নি ভাই?
এটা তিরিশ, এটা আবার তিরিশ কিরে, এটা আবার কম কিরে?
এটা তিরিশ দিবনি, এটা তিরিশ দিবনি।
এটা দিল নি বের দোয়া
না এটা বিলাল ভাই না, এটা বিলাল ভাই না আরেকখানো। আর কাঁচামরিচ কত কইরা?
এড়ি দি এড়ি দিব না জানবো তো।
কাঁচামরিচ ও বিশ টাকা। এটা তো এক কিলো মাপ, এক কিলো মাত্র তিরিশ টাকা সিম আজকে চান্দলা বাজারে।
দেখো না
দেখাইতেছে।
বিলালের দোকান এটা
করলা কত করে?
এই খেজুর মেরে কোন দিন ভাই
কম টম হইতো না? এক কেজি নিতাম। কত? চল্লিশ টাকা কেন? চল্লিশ টাকা এক কেজি মাফেন।
একবার পঞ্চাশ টাকা।
না, চল্লিশ টাকা এক কেজি মাফেন।
চাই আমার টাকা,
আরে
না না দেন, চল্লিশ টাকা এক কেজি মাফেন।
আমি চাইয়ে দিয়ে দিই
এ
না
আপনারে।
বিলাল ইয়া কত বলে কই
আচ্ছা দেখেন,
একবার পঞ্চাশ টাকা
বাকে ডিম
না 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 চল্লিশটা হইলাম বরেন নাই তো বরেন না।
আপনি দিয়ে না, টাকা দিয়ে
হেলাল ভাই, এ হেলাল ভাই কই বাকে ডিম কত হচ্ছে জিগান?
না না চল্লিশটা হইলে এক কেজি মাফেন। এটি দেন না, এটি দেন না, আমি লইলাম।
এক কারো চলো টাকা দিতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে বড় আমরা এখন বেটা লগে
আমি খেজুর মেটে লেগে দিলাম
বাবা। ও এটা চাই না আপনার।
আচ্ছা তো খালাস, রেখে দেন রেখে দেন। ওকে ওকে, পঞ্চাশ টাকা কেজি।
ভাই।
আর সিমটা তত কম হয় সিমটা।
সিম তিরিশ টাকা।
একটা কত?
এক ফালবি একটা লো, একটা যে দূর হয় আধা কেজিতে বেশি হইব।
আধা কেজি
একশো নব্বই টাকা করে না?
এলিসা বড় ডিম এ হলো পাতা কপি কিনো।
হুম, পঞ্চাশ টাকা পার পিস না? চল্লিশ টাকা করে পারতেন না? চল্লিশ টাকা করে একটা দিয়ে দেন। আচ্ছা একটা দেন, এই ল, এটা ল, নিচেরটা ল, নিচেরটা ল।
আরে ব্যাগ কত রে ব্যাগ দি
ব্যাগ দশ টাকা
দুটো কত ব্যাগ? হ্যাঁ বালানি বাবা তুমি জানো
দেন, একটা পাতাকপি দেন।
ব্যাগ তো দিলাম তা ব্যাগ
আর কালা বেগুন কত করে ভাই?
কলা তো কলা
ষাট টাকা কেজি। না পাতাকপি একটা দেন।
ধরো না হ্যাঁ
কালা বেগুন লবি?
হ্যাঁ কলা কেজি কত?
কালা বেগুন লইলা, বেগুনটি ভালোই
ষাট টাকা দিচ্ছেন না?
লইলা এক কেজি।
আও ষাট টাকা দেন না।
মিশুতে মিশুতে
হ্যাঁ
কত দুশো টাকা করে না? ভাই করে মুড়া কত করে?
খারাপ দিলে না
কত মুড়া মুড়া
মুডা পঞ্চাশ টাকা।
না না করলাটি ভালোই, একদম গাড়া মাশাল্লাহ। তিনশো বিশ। আলহামদুলিল্লাহ। আর কিছু বাজার করবো একটু পরে, বাস কাঁচা বাজার শেষ, আর কিছু বাজার করবো। আর এটি ছোটো ভাই লগে লগে ঘুরতেছে, এটিও বাজার করতেছে আবুইটা চান্দলা বাজার। এটা কিন্তু হ্যাঁ রাব রাবটা লইলাম তিনশো বিশ টাকা পাঁচ কিলো।
রাব রাব আমি খাইলে দেখো আরে মুখটা দেখো
কবুতরটি কিনছে আপনার আজকে কত দিয়ে কিনছ?
খরচ।
হ্যাঁ কত দিয়ে কিনছ? কিলো একশো না? ফুটি শুটকি কত করে দিছেন ফুয়া? হুদা দুশো টাকা ফুয়া।
আরে
আর শুটকিটা
এটা হুদাও দেড়শো টাকা
দেড়শো টাকা ফুয়া না? যাক আলহামদুলিল্লাহ ভালোই। তেতুর ফুটলা কত? আচ্ছা সারাম সারাম তো আপনার সামনে না, একটু পরে ইনশাল্লাহ পাইবেন। আচ্ছা আচ্ছা, টমেটো কত? আচ্ছা সে এক কেজি মাপো, এক কেজি মাপ দাও। যাই গিয়াম, লেট করতে না।
দক্ষিণ জানলার বাজার তিন কেজি একশো পাবেন, হিদলের কেজি
হ্যাঁ
দুশো টাকা পাইবেন, যে কোনো উঠি দুশো টাকা কেজি পাইবেন।
আচ্ছা, তো এই মলাইটা কত দেয়া?
একদম সবজি করবেন, লাটে বলে দিবেন।
লাটে বলে দিতাম। তো এইটা এইটা কত করে ফ দিচ্ছেন?
চেপা উঠকি, চেপা উঠকি করবেন একশো টাকা পোয়া, চারশো টাকা কিলো।
সেবা শুটকি? আচ্ছা, আর ফুড়িটা?
কুড়িও পাঁচশো টাকা কিলো কেজি।
আচ্ছা, আর শুকনো মরিচটা কেজি কত করে দিচ্ছেন?
শুকনা মরিচ চারশো টাকা কেজি, মানে ইন্ডিয়ার ভিআইপি মরিচ।
আচ্ছা আচ্ছা,
সব সাইড ভিডিও করছেন, যাই ভিডিও করছেন ভালো দেখেন।
চিংড়িটা
চিংড়ি হইলো ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা। আর এইটা কি শুটকি?
এটাও হিট হলো সেবা উঠকি হয়, এটা শুরুটা।
আচ্ছা আচ্ছা, আর এটা বাইলা না?
হ্যাঁ, বাইলা হইব চারশো টাকা কেজি করবেন। আর বোঝাটা পাঁচশো টাকা কেজি, এ এটাও পাঁচশো টাকা কেজি, চারশো টাকা।
আচ্ছা, আর বৈশাড়া? আর এটা? তো আপনার আপনার লোকেশনটা কোন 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 হইতেব?
এখানে এলে পাবেন, এখানে। হ্যাঁ, দক্ষিণ চান্দলা বাজার, মসজিদের উত্তর দক্ষিণ পাশের দোয়ান, পশ্চিম বাজার,
এটা সানলা বাজার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার দোকানটা কি পরিচয় দিলে চিনবো মানুষে?
আবুল হাশেম।
আবুল হাশেমের দোকান না? আচ্ছা, ওকে, আবুল হাশেম আঙ্কেলের দোকান।
বাড়ি বাড়ি দক্ষিণ চান্দলা খলিফা পাড়া।
আচ্ছা, খলিফাপাড়া।
কলিবেলা কোনো
এই যে রই এই বেটা ভিডিও করে ছাড়তেছি।
আচ্ছা, এটা কাকার দোকান, এখানে সবসময় চব্বিশ ঘন্টা দোকান খোলা থাকে। হ্যাঁ, এনি টাইম আসতে পারেন।
চব্বিশ ঘন্টা খোলা না, আমি আবার সারানো সিটাং থেকে মাল লেগে গেছে।
আচ্ছা, এটা তো সবসময় তো সপ্তাহে সাত দিন আর কি, সপ্তাহে এক দুই দিন বন্ধ থাকে আর কি।
হ্যাঁ, আল্লাহ বাঁচালে থাকে।
আর এমনি বাজারের দিন তো।
সিটাং গেল সাড়ে তিন মাস দিন থাকি, সপ্তাহে না।
আচ্ছা, আর
ও আমি সামনে তো আপনার পাঁচ দিন থাকতে পারি সিটাং মাল লেগে।
আর এমনি তো ইনশাল্লাহ সবসময় দোকান খোলা থাকে।
আল্লাহ রাখলে, বাসায় রাখলে আমি বলতে পারলাম যে কোনো মাল ভাই কইবেন তিন কেজি একশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ শালা
চাচা একটু মজার মানুষ, তো চাচার সাথে একটু দুষ্টামি করলাম। আসলে চান্দলা বাজারে কিন্তু পাইকারি দরে সব কিছু পাওয়া যায়, যদি কারো লাগে ইনশাল্লাহ আসতে পারেন। চান্দলা বাজারটা অনেক বড়, তো বাজারে কিন্তু এটা পাইকারি সব কিছু পাওয়া যায়, সেম কোটি বাজারের মতো। যদি কারো লাগে আসতে পারেন। এই যে দেখছেন কাঁচা বাজার আর আপনার সবজি বাজার, এটা কিন্তু পুরাটাই সবজি বাজার, এদিক দিয়ে সব কিছু পাওয়া যায়। এই যে লেবু, টমেটো এক কিলো পঞ্চাশ টাকা, ধরেন
কত লিখছো কত দিয়া?
পঞ্চাশ ষাট টাকা এক কিলো।
ও আমার এক কেজি টমেটো
সিমটা কত করে দিচ্ছেন?
তো না তো না কি জামা লাগবা।
চল্লিশ না? দিতে আছে দাঁড়া। আরেক কিলো টমেটো মাপ দিলাম ভাই। ভাই ফুকরা টুকরা দিয়েন না, হ্যাঁ একটু। ভাই লেবু কত করে আফিস? যেই দিলই না, কম টম নয়। আর কাঁচামরিচটার ফুয়া ফুয়া বিশ টাকা দিচ্ছেন না? না না, আমার ব্যাগ দিয়ে দেন, আমার ব্যাগ আমার ব্যাগ লে দিয়ে দেন। শুনুবি মুশকিল সাউই ভিডিও ওয়াই আর সাউই আনা তিনের শুনুবি মুশকিল।
হ্যাঁ, তো চান্দলা বাজার দেখানোর চেষ্টা করলাম পুরোটা বাজারে। তো আপনার সকালবেলা কিন্তু এটা আপনার মাংস বাজার হয়, মাংস গরু জবাই হয়, গরুর মাংস এটা বিক্রি করা হয়। আপনার এটা তো গরুর মাংস বিক্রি করা হয়, যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।